Screen time শব্দটা শুনলেই অনেক বাবা মায়ের মনে দারুণ অস্বস্তি দেখা দেয়। অনেক ক্ষেত্রে কাজ করে অপরাধবোধ। আমরা প্রায় ভাবি, আমার সন্তান কি বেশি সময় ট্যাবলেট বা ফোনে কাটাচ্ছে? এটা কি তার মস্তিষ্কের জন্য ক্ষতিকর? এমন ভাবনা আসাই স্বাভাবিক, কারণ স্টিভ জবস বা বিল গেটসের মতো প্রযুক্তিবিদেরাও তাদের সন্তানদের প্রযুক্তি ব্যবহারের সীমাবদ্ধতা আরোপ করেছিলেন। সাম্প্রতিক এক গবেষণায় বলছে, এই বিষয়টা আমাদের কল্পনার চেয়েও ভয়াবহ। আজকাল স্ক্রিন টাইম মানেই যেন খারাপ কিছু। আলোচকদের মতে, দীর্ঘ সময় স্ক্রিনে কাটালে শিশুদের মধ্যে দেখা দিতে পারে বিষণ্ণতা, আচরণগত সমস্যা, নিদ্রাহীনতা। দু হাজার তেরো সালে বিশ্বখ্যাত স্নায়ুবিজ্ঞানী ব্যারোনেস জুসান গ্রিনফিল্ড বলেছিলেন, স্ক্রিনের প্রভাব অনেকটা জলবায়ু পরিবর্তনের মতো। শুরুতে সবাই অবহেলা করলেও পরে এর ভয়াবহতা বোঝা যায়। এবার সেই গ্রিনফিল্ডই বলছেন, ইন্টারনেট ও ভিডিও গেম খেললে ভীষণ ক্ষতিগ্রস্ত হতে পারে কিশোরদের মস্তিষ্ক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ব্রিটিশ মেডিকেল জার্নাল অবশ্য বলছে, ব্যারোনেস গ্রিনফিল্ডের বক্তব্যে যথেষ্ট বৈজ্ঞানিক প্রমাণ নেই। এ ধরনের মন্তব্যে অভিভাবকরা হতে পারেন বিভ্রান্ত। বাথ স্পা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পিট এচেলস তার বই Unlocked the Real Science of Screen Time বইতে বলেছেন, স্ক্রিন টাইম নিয়ে আতঙ্কিত হওয়ার কারণ নেই। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের চোদ্দ জন গবেষক দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে তেত্রিশটি গবেষণা বিশ্লেষণ করে দেখেন, মানসিক স্বাস্থ্য খারাপ হওয়ার ক্ষেত্রে স্ক্রিন টাইমের ভূমিকা অতি নগণ্য। তবে কিছু গবেষণায় বলা হয়েছে, রাতের বেলা স্ক্রিন থেকে বের হওয়া নীল আলো ঘুমের ব্যাঘাত ঘটায়। বিষয়টি নিয়ে দু হাজার চব্বিশ সালে গবেষণা চালানো হয় এগারোটি। সেখানে দেখা গেছে, ঘুমানোর এক ঘন্টা আগেও স্ক্রিন দেখলে তা প্রভাব ফেলে না ঘুমে। অক্সফোর্ডের অধ্যাপক অ্যান্ড্রু প্রিজিবিলস্কি দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত সাড়ে এগারো হাজার শিশুর উপর গবেষণা চালান। এতে দেখা গেছে, স্ক্রিন টাইমের কারণে শিশুদের মস্তিষ্কের কাঠামোয় বিশেষ কোনো ক্ষতিকর পরিবর্তন হয়নি। তার মতে, সব স্ক্রিন টাইম ক্ষতিকর নয়, তবে স্ক্রিন অবশ্যই রাখতে হবে সীমায়। যদি কেউ শিক্ষামূলক ভিডিও দেখে বা সৃজনশীল কিছু করে, সেটা ক্ষতিকর নয়, তবে ঘন্টার পর ঘন্টা একা বসে গেম খেললে বা সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকলে তা হতে পারে সমস্যার কারণ। কেউ যদি সোশ্যাল মিডিয়া বা ওয়েবসাইটে ক্রমাগত নেতিবাচক খবর পড়তে থাকে, তাহলে তার এই অভ্যাসই হলো ডুম স্ক্রোলিং। এটি মানব মস্তিষ্কের জন্য ভীষণ ক্ষতিকর। তবে কেউ যদি অনলাইনে বন্ধুদের সঙ্গে কথা বলে, নতুন কিছু শিখে বা ভিডিও গেমের মাধ্যমে মজা করে, তাহলে সেই স্ক্রিন টাইম মানসিকভাবে ক্ষতিকর নয়। স্ক্রিন টাইম খারাপ না ভালো, এই প্রশ্নের উত্তর আসলে নির্ভর করে আমরা কিভাবে, কেন এবং কত সময় স্ক্রিন ব্যবহার করছি তার উপর। এক এক রকম ব্যবহার এক এক রকম প্রভাব ফেলে, তাই সব স্ক্রিন টাইমকেই এক কাতারে ফেলা ঠিক না।
দু হাজার চব্বিশ সালে প্রকাশিত এক গবেষণায় উননব্বই পরিবারে একশো একাশি শিশুকে যুক্ত করা হয়। সেখানে দেখা গেছে, যারা সপ্তাহে মাত্র তিন ঘন্টা স্ক্রিনে কাটিয়েছে তাদের মধ্যে মস্তিষ্ক বেশ ভালো কাজ করছে। যুক্তরাজ্যের অন্য এক গবেষণায় দেখা গেছে, নারীদের মধ্যে বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহারের সঙ্গে বিষণ্ণতার বিষয়টি শক্তভাবে জড়িত। এই জায়গায় মনোবিজ্ঞানী জিন টোয়াইন্স যুক্তি দিয়ে বলেন, যত বেশি স্ক্রিন তত কম ঘুম, তত একাকিত্ব এবং বন্ধু থেকে বিচ্ছিন্নতা। এই ভয়ঙ্কর সত্য মানসিক স্বাস্থ্যের জন্য সত্যিকারের হুমকি। বর্তমানে screen time নিয়ে সরকারি পরামর্শে এক ধরনের অসঙ্গতি দেখা যাচ্ছে। যুক্তরাজ্যের আমেরিকান একাডেমি অব পেডিয়াট্রিক্স এবং যুক্তরাজ্যের Royal College of Paediatrics and Child Health দুটোই শিশুদের স্ক্রিন ব্যবহারের জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নির্ধারণ করেনি। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এক বছরের কম বয়সী শিশুদের জন্য স্ক্রিন একেবারেই নিষিদ্ধ করার সুপারিশ করেছে, আর চার বছরের কম বয়সীদের ক্ষেত্রে প্রতিদিন সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত অনুমোদন দিয়েছে। যদিও এই সীমাবদ্ধতার পেছনে মূলত শিশুদের শারীরিক বিকাশের বিষয়টি গুরুত্ব পেয়েছে।